অনেক প্রবাসী ভাইয়ের মাথা ব্যথার কারণ হচ্ছে দুবাইয়ের ভিসা। অনেক প্রবাসী ভাইয়ের স্বপ্ন আছে যে কবে আমরা আমার স্বপ্নের দেশ দুবাই আসব, দুবাইয়ের ভিসা কবে খুলবে, দুবাইয়ের ভিসা কবে চালু হবে, দুবাই কবে বাংলাদেশের জন্য ভিসা রেস্ট্রিকশন তুলে নেব। আজকের ভিডিওতে একদম সংক্ষেপে আলোচনা করব। দয়া করে ভিডিওটির সাথেই থাকুন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গত ফেব্রুয়ারি মাসের 14 তারিখে দুবাইয়ে ভিজিট করছিল এবং এই দুবাইয়ে ভিজিট করার মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশি ভাইদের জন্য যে ভিসা রেস্ট্রিকশন ও ইমিরেটসের যে ফ্লাইট বন্ধ হয়ে গেছে বাংলাদেশে ও বাংলাদেশের সাথে দুবাইয়ের যে মার্কেট এবং যে দুবাইয়ে যে সব হালাল পণ্য এক্সপোর্ট হয় সেগুলো সম্পর্কে প্রফেসর ডক্টর ইউনূস কথা বলবে। ইতিমধ্যেই তিনি 14 ফেব্রুয়ারি শুক্রবারে তিনি দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয়ের chief adviser Thani bin Al Zeyoudi professor doctor Mohammad ইউনূসকে আশ্বস্ত করেন যে বাংলাদেশ থেকে তারা বিগত দিনে কম খরচে লেবার আনতে পেরেছে এবং ইতিমধ্যেই তারা দ্রুত কাজ করছে বাংলাদেশে দেশি শ্রমিকদের জন্য ভিসা রেস্ট্রিকশন তুলে নেওয়ার জন্য এবং কিভাবে তারা দ্রুত বাংলাদেশের সাথে যে ভিসা কার্যক্রম শুরু করবে এটা নিয়ে তারা চিন্তিত এবং তারা খুব শীঘ্রই এই ভিসা রেস্ট্রিকশন তুলে দেওয়ার ব্যাপারে প্রফেসর ডক্টর মোহাম্মদকে আশ্বাস করেছিলেন। এবং তিনি আরও জানান, দ্রুত তদন্ত শেষ করে বাংলাদেশি শ্রমিকদের জন্য দুবাইয়ের ভিসা দ্রুত উন্মুক্ত করা হবে। এবং আপনাদের আরেকটা নিউজ দিয়ে রাখি, দুবাইয়ের কোনো আধা সরকারি কোম্পানি বা যে কোনো ইন্টারন্যাশনাল কোম্পানি যদি চায় যে দুবাইতে বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসবে, সেটা কিন্তু ডেলিগেটের মাধ্যমে নিয়ে আসতে পারবে। দেখুন, ইতিমধ্যে দুবাইয়ের বিভিন্ন কোম্পানি কিন্তু বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসতে পারতেছে, তারা ডেলিগেটের মাধ্যমে শ্রমিক নিয়ে আসতেছে। তাদের ব্যক্তিগত কিছু ভিসা আছে, সেগুলো তারা ইমার্জেন্সি শ্রমিক লাগবে দেখিয়ে তারা নিয়ে আসতেছে। কিন্তু বাংলাদেশি যে বিপুল পরিমাণ শ্রমিক দুবাইতে আসতো বাংলাদেশ থেকে ভিসা ম্যান পাওয়ার হয়ে, সেটা কিন্তু বন্ধ আছে। কিন্তু তিনি যেহেতু আশ্বাস দিয়েছে প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসকে যে আগামী মাস থেকেই বা এই যে মার্চের থেকেই ভিসা রেস্ট্রিকশন উঠে যাওয়ার কথা দুবাইতে, ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়েছে। ইনশাল্লাহ আপনারা দ্রুত পাবেন আর পাওয়ার সাথে সাথে জানতে পারবেন। আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আরেকটা নিউজ আপনাদের এর মধ্যেই দিয়ে দেবো, সেটা হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূস আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিল চিফ অ্যাডভাইজারের সাথে, সেটা হচ্ছে বাংলাদেশে যে ইমিরেটসের যে ফ্লাইট বন্ধ হয়ে গেছে এটা আবার দ্রুত ফিরিয়ে আনার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করছে। আর যারা এমিরেটস লাভার আছেন এবং যারা এমিরেটস পছন্দ করেন দুবাইয়ের সাথে দুবাই রুটে, ঢাকা টু দুবাই রুটে ইনশাল্লাহ এমিরেটসের ফ্লাইট ইতিমধ্যেই আবার চালু হবে খুব দ্রুত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।